নমস্কার, ছয় ছুটিতে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের পুরুলিয়া গন্তব্যের দ্বিতীয় পর্ব নিয়ে। তোমাদের আগের দিনও বলেছি যে আমাদের এই ভিডিওটা দিতে বেশ দেরি হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আর এটা হচ্ছে রঘুনাথপুরের পরের দিনকার ভিডিও। এখন আমরা যাচ্ছি পুরো অযোধ্যা পাহাড়ের যে সার্কিটটা, সেই সার্কিটটাতে। আমাদের মেইন পুরুলিয়া শহরটাকে ঘুরে আর কি যেতে হবে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় কোথায় যাই আর কি কি করি সবই তোমাদেরকে দেখাবো। চলো। প্রত্যেকবারই আমরা তোমাদেরকে নতুন কিছু না কিছু জায়গার সন্ধান দিই, এবারেও সেরকমই একটি জায়গা। আহ আমরা এখানে স্থানীয় কিছু মানুষের কাছ থেকে শুনলাম যে আহ দেউলঘাটা বলে একটি জায়গা আছে, সেখানে প্রায় হাজার বছরের পুরনো মন্দির রয়েছে। আমরা আগেই মানে পুরনো মন্দিরে দেখেছি যে সেখানে জৈন একটা প্রভাব ছিল, ঠিক সেরকমই একটা জায়গা হচ্ছে দেউলঘাটা। এখন আমরা দেউলঘাটা যাবার পথেই এরকম গুচ্ছ গুচ্ছ লাল পলাশের দেখা পেলাম, আর মাঝখান দিয়ে চলেছে পিচের রাস্তা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ঘন লাল পলাশের রাঙা বন। মন্দিরগুলি ঢোকার আগেই পড়বে এই কাঁসাই নদী। এই কাঁসাই নদীটিও বেশ সুন্দর। এই নদীটি পেরিয়ে আমাদেরকে ওপারে যেতে হবে এবং ওপারেই রয়েছে সেই বিখ্যাত পুরনো মন্দিরগুলি, যেগুলো সত্যি মানে সৌন্দর্যটা আমি হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, সেগুলো এতটাই সুন্দর ইটের তৈরি করা মন্দির। এবং এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে এই মন্দিরগুলোতে এখনো পুজো হয়। এবং আমরা এখানে গিয়েছিলাম, সেদিন ছিল শিবরাত্রি, আমরা শিবের প্রসাদও পেয়েছিলাম সৌভাগ্যক্রমে।
চলো এবার মন্দিরটা দেখে নেওয়া যাক।
এই মন্দিরগুলোতে জৈন ধর্মের একটা প্রভাব ছিল। তো এখানে তবে আমি যখন গেছি তখন জৈন ধর্মের যে একটা বিশেষত্ব, যে সেরকম কোনো বৌদ্ধ মূর্তি বা সেরকম কিছু এখানে দেখতে পাইনি। তবে হ্যাঁ, এই মন্দিরের স্ট্রাকচার, এই মন্দিরের সবকিছুই একটু অন্য রকমের ছিল। আর এই ভিতরে এগুলো সবই শিব মন্দির ছিল। আর শিব মন্দিরগুলোর মাথায়, শিবের মাথায় জল দিলে সেই জলটা মন্দির গাত্র থেকে বেরিয়ে যাওয়ার জন্য বাইরে একটা হাতির মুখ করা ছিল, যাতে সেই হাতির মুখটা দিয়ে জলটা বাইরে বেরিয়ে গিয়ে পড়ে। এই যে বিষয়টা, এটা ভীষণ অন্য রকমের ছিল, খুব ভালো লেগেছে। মানে আহ পুরুলিয়াতে যে এরকম একটা সুন্দর প্রত্নতাত্ত্বিক নিদর্শন থাকতে পারে, এটা আমি আশা করিনি। আর আমরা যে সময় গেছি সেই সময় মন্দিরের চারপাশগুলোতে একদম শিমুল পলাশে ভরা ছিল, এর জন্য আরো মনটা ভরে যাচ্ছিল। আর গাছে গাছে ঝাঁক ঝাঁক টিয়া পাখি, টিয়া পাখি মানে বিভিন্ন রকমের পাখি ছিল। খুব খুব ভালো লেগেছে এই জায়গাটাতে। মূলত শিব মন্দির হলেও চারপাশে অনেক দেবীর মূর্তিও দেখেছি রয়েছে। আহ তাদের কোনোটার মাথা নেই, হাতে বিভিন্ন রকমের অস্ত্র এবং তাতে বেশিরভাগই তেল সিঁদুরের প্রলেপ দিয়ে পুজো করা। তো এরকম অনেক ভাঙা ভাঙা মূর্তিও রয়েছে। মনে হয় কোনো কারণে সেই মূর্তিগুলো চারপাশে ছিল বা আহ মন্দির গাত্রে কোনোভাবে সেগুলো ছিল, সেগুলো ভেঙে গেছে, এরকমটাও হতে পারে। যেহেতু বহু বছরের প্রাচীন মন্দির, সেহেতু সঠিকভাবে কিছুই বলা যায় না।
আর এই পাশে আর একটা মন্দির রয়েছে সামনে। বিভিন্ন রকমের পাখি রয়েছে এখানে, বিভিন্ন রকম। আর এই মন্দিরটাই অসাধারণ কাজ, অসাধারণ। এই যে আমরা ওই মন্দিরগুলোতে যেরকম একটা কুমির দেখেছিলাম, এখানেও ঠিক ওরকম একটা কুমির আছে। আর এই যে দারুণ জায়গাটা, দারুণ। এখানেও একটা শিবলিঙ্গ আছে।
অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড় যাবো সোজা, মানে বামনি ফলস দিকে পাবো তো, মার্বেল লেক সব পাবো তো?
আমরা দেউলঘাটা মন্দির থেকে বেরোনোর পরে অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছিলাম যথারীতি, কিন্তু আমরা রাস্তা ভুল করেছি এবং রাস্তা অন্যদিকে ভীষণভাবে ঘুরে গিয়েছিলাম, যেটা আমরা বুঝতে পারছিলাম না। রাস্তাও একদম মাটির কাঁচা রাস্তা ছিল, ভীষণ খারাপ রাস্তা ছিল। আর রাস্তার পাশে ছিল এরকম গুচ্ছ গুচ্ছ পলাশের বন। এটা দেখে যেমন মন ভালো হয়ে গেছিল, তেমনই যেতে খুব কষ্টও হয়েছিল, কারণ রাস্তা ভীষণ খারাপ ছিল। তোমরা এলে কেউ এই পথে এসো না, আবার ব্যাক করে তোমরা মেন রোডে গিয়ে মেন রোড থেকে তোমরা অযোধ্যা পাহাড়ের দিকে যেও।
পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন,
ও আর পিন্দাহারে পলাশের বন,
পালাবো পালাবো মন।
পালাবো পালাবো।
ন্যাংটা ন্যাংটা ইঁদুরে ঢোল কাট কাট ল্যাংটি ইঁদুরে ঢোল কাট ও কাট
ও কাটে
অবশেষে আমরা পাহাড়ের দিকে উঠতে শুরু করেছি, আর আমাদের খিদেটাও বেশ পেয়েছে। আর এখন ওপরে আমরা দেখলাম এই দাদাকে, পুরুলিয়ার চপ, ভাবড়া ভাজা এসব তো বিখ্যাতই। আর আমরা সাধারণত এইসব জায়গাতে গেলে এগুলো একদম মিস করি না। আর আমরা এখানে ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্ট নয়, এখন অলরেডি এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল, আর এখনই আমরা ব্রেকফাস্ট করছি আর কি। তো এখানে এই দাদা ছিল সামনের একটি গ্রামের, ওই দাদার কাছ থেকে শুনছিলাম এই জঙ্গলে আর কি হঠাৎ করে বেরোনো হাতির গল্প আর কি। উনি বলছিলেন যে এমনও হয়েছে যে দোকান টোকান ভেঙে দিয়ে চলে গেছে। ওনারা এখানে কেউ রাত্রে থাকেন না, ওনাদের বাড়ি আর কি প্রায় পাঁচ সাত কিমি দূরে, ওনারা একটু সন্ধ্যা নামলেই সেখানে চলে যান। তো চলো তাহলে আমরা খাবারটা খেয়ে নিই।
দুটো করে চপ নিই, আমাদের দুটো করে চপ আর মুড়ি দিও। হ্যাঁ, দুটো করে চপ আর মুড়ি দিও। আর কি আছে? বেগুনি আর নেবে? দুটো করে চপ দাও, একটা করে বেগুনি দাও আর মুড়ি দাও। গরম হবে তো গো? আর লঙ্কা দিও। লঙ্কা শেষ হয়ে গেছে? ভাবড়া ভাজা করো না? নাই।
চপ দুটো করে দাও, চপ দুটো করে দাও, আড়াই টাকা দিও, মুড়ি দিও,
এই যে খেয়ে দেখো, খাও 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 না, একটা কামড় দাও দেখি কেমন খেতে গো।
মুড়ি হুম
ভালো?
অসাধারণ, মুড়ি দিও।
আমরা এখানে আসার জন্য উঠেছিলাম খুব সকাল সকাল, এই ধরুন বেশ ভোর চারটে সাড়ে চারটের দিকে। তখন যখন উঠেছি দেখছি যে প্রচুর মানে ধোঁয়া, চারিদিকে ধোঁয়া। অর্থাৎ পুরুলিয়া এমন একটা জায়গা যেখানে সকাল সকাল কাঠের উনুনে আঁচ দেওয়া হয় এবং সেই আঁচে গরম গরম ভাজা হয় চপ, পাবড়া ভাজা, আহ জিলাপি, আহ আরো বিভিন্ন রকমের তেলে ভাজা জাতীয় খাবার। এখানকার মানুষেরা আহ এই খাবারগুলো ভীষণই পছন্দ করেন এবং ওনাদের বানানো এই খাবারগুলো খুবই ভালো খেতে আর খুব টেস্টিও ছিল।
আরে আলতা সিন্দুরের রাঙা বিহা সারে করবো সাঙ্গা। আলতা সিন্দুরের রাঙা বিহা সারে করবো সাঙ্গা। বউটা খাটে কি না খাটে, দেখি বউটা খাটে।
খাটে
প্রত্যেকবারই যখন পাহাড়ে যাই, এই এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়ার যে বিষয়টা আমাদের খুবই ভালো লাগে। আর যেহেতু আমরা স্কুটিতে যাই, চারপাশের প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর পুরুলিয়া এমন একটা জায়গা, ওখানে দিনের বেলা যেরকম গরম, রাত্রিবেলা সেরকম ঠান্ডা, ঠিক এরকম মানে সমতল। আপনারা হয়তো দেখছেন, দেখে ভাবছেন হয়তো সমতল, কিন্তু উঁচু ছিল, উঁচু নিচু তো ছিলই, কিন্তু দূরের যে মানে পাহাড়গুলো সেগুলো দেখে বোঝা যাচ্ছে আমরা পাহাড়ে আছি, না হলে এমনি বোঝা যাবে না যে আমরা পাহাড়ের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি। যাই হোক, এখন আমরা সোজা একদম যাব মার্বেল লেকের দিকে। আগে মার্বেল লেক ঘুরে তারপর
রে খাটে রে বতর পীরিতির ফুল ফুটে, আরে বতর পীরিতির ফুল ফুটে।
পাহাড়ের ওপরে একটা ছোট্ট আদিবাসী গ্রাম, দুই পাশে মাটির বাড়ি, মাটির বাড়িতে একদম সুন্দর আলপনা, আর তার মধ্যে দিয়ে চলেছি আমরা। আর এই যে দুপাশে গাছগুলো দেখছেন, এগুলো বেশিরভাগই ছোটখাটো পলাশ গাছ, আহ শিমুল, শিমুল উপরে খুব একটা ছিল না, পলাশ গাছই বেশি ছিল। আর ভীষণ সুন্দর, মানে এখানে নেচারটাতে গেলেই না একদম মন ভালো হয়ে যায়।
এটা শুনলের বটে ঝুড়া দেখিস বা ভৈরব ঘোড়া।
কি বলে রে? শুনলে বটে ঝোড়া দেখিস বাবার ভৈরব গোটা।
কৃষ্ণা বা ধুলা পরের ভাতে।
কি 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 বলে?
কৃষ্ণা বা ধুলা পরের ভাতে।
এ ভাতে রে বতর পীরিতির ফুল ফুটে, আরে বতর পীরিতির ফুল ফুটে।
আমার তোকে দেখে ইচ্ছে করছে বলতে, আমি এখানে আসার আগে তো জানতাম না, এখানে এসে শুনছি তুইও বীরভূমের বিটি।
একদম।
আমার আবার একটা অন্য গান অন্যদিকে মাথা চলে যাচ্ছে।
গাও, শুরু করো।
দেখো ছেলেটো খেলে কেমন
এই যে আমরা চলে এসেছি মার্বেল লেকে। আর শোনা যায় যে যখন আপার ড্যাম এবং লোয়ার ড্যাম তৈরি করা হয়েছিল তখন ডিনামাইট দিয়ে এখানের পাথর ফাটিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে এই লেকের সৃষ্টি হয়েছে। তবে এখান থেকে সামনাসামনি যতটা না ভালো লাগছে, ওই এখান থেকে দাঁড়িয়ে দেখা দূরের যে পাহাড়গুলো, সেই জায়গাটা একদম মন ছুঁয়ে যাচ্ছিল। আর আমরা নিচে যাইনি, যেহেতু মানে বললাম না, ওই যে পুরুলিয়ার ওয়েদারটা ভীষণ অদ্ভুত, মানে সকালবেলা এতটাই ঠান্ডা লাগছিল যে আমাকে উইন্ডচিটার পরতে হয়েছিল, আর এখন দুপুরবেলা ঠিক ততটাই গরম ছিল।
খেলাটো, হে দেখো ছেলেটো খেলে কেমন খেলাটো, বীরভূমের বিটিল বিটিল
হ হ হ,
ফল নাকি স্বাদ মিটিল,
জানি না।
বীরভূমের বিটিল ফল নাকি স্বাদ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি পেলাম না।
হায় রে।
ঝড়ে আম কুড়োয় এখনো কোন দস্যি ছেলে, ঝড়ে আম কুড়োয় এখনো কোন দস্যি ছেলে, আমার আর রাখাল সাজা হলো না লাল মাটির সরানে।
মার্বেল লেক দেখে এখন আমরা এগিয়ে চলেছি বামনি ফলসের পথে। আর হ্যাঁ, এরকমই ট্রাভেলার্স ছিল, এখানে প্রচুর ট্রাভেলার্স গাড়ি দাঁড়িয়ে ছিল। আর হ্যাঁ, আমরাও যাচ্ছিলাম আর কি ওখানে। তো ওই পাহাড়ি রাস্তার অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে আরো একবার চলে এলাম অন্য একটা স্পটে। চলো যাওয়া যাক, দেখি কেমন কি রাস্তা, কতটা উঁচু নিচু। তবে সবাই যখন ওপরের দিকে উঠছিল সবাই বলছিল যে নিচে নামা যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তো চলো আমরা গিয়ে দেখি আমরা নামতে পারি কিনা।
ছবি তো নেই।
বামনি ফলস ছাড়িয়ে এই যে দুপাশে এরকম জঙ্গল আর তার মধ্যে দিয়ে চলেছে পাহাড়ি রাস্তা, আর মাঝে মাঝে কাঠের বোঝা মাথায় নিয়ে কিছু মহিলারা যাচ্ছে নিচের দিকে। তো এরকম ভাবেই আমরা এসে পৌঁছালাম তুর্গা ফলসের সামনে। তুর্গা ফলসটাও নাকি খুব সুন্দর। এখানে আমরা গাড়ি রেখে নিচে এক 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 একজন করে গিয়ে দেখবো তুর্গা ফলস। আর কেন বলছি এক একজন করে, কারণ আমাদের প্ল্যানিং ছিল রঘুনাথপুরের ওই গেস্ট হাউস যখন আমরা ছেড়েছি তখন আমরা ভেবেছিলাম যে পুরুলিয়াতে আর কি অযোধ্যা পাহাড় সার্কিটে যে কোনো একটা রুম নিয়ে নেবো আর, কিন্তু তখন আমরা কোনো রুম পাইনি আর আমাদের থাকার ইচ্ছেও সেইভাবে ছিল না। তোমরা শুনলে হয়তো অবাক হয়ে যাবে যে আমরা ওই দিনই কলকাতা ফিরে এসেছিলাম। তো এই তুর্গা ফলসে নামার আগেই ঠিক এরকম দোকানপাট ছিল, আর একজন দাঁড়িয়ে থাকবে, আর যেহেতু আমাদের ব্যাগ ছিল ও দাঁড়িয়ে থাকলো, আর আমি একদম নিচে গিয়ে তুর্গা ফলস দেখে আসার পরে তারপর ও গেছিল দেখতে। তো চলো তুর্গা ফলস কেমন লাগছে দেখে নাও।
তুরা ফলস দেখা হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি এবং এই পাহাড়ের নিচেই রয়েছে বাঘমুন্ডি এবং চড়িদা গ্রাম। আমরা সেই চড়িদা গ্রামে যাব এবং ওখান থেকে কি কেনাকাটা টুকটাক করব বাড়ির জন্য, আর এখান থেকে তারপর একদম খাওয়া দাওয়া করে নেবো দুপুরের খাবার। চড়িদা গ্রামের মুখোশের দাম কেমন কি সবই তোমাদেরকে বলবো। আর তার আগে যেটা না বললেই নয় সেটা হলো ওনাদের হাতের কাজ। এমনিতে তো তোমরা জানোই যে পুরুলিয়ার ছৌ নাচ বিখ্যাত, তো ওখানকার ছৌ নাচের মুখোশও বিখ্যাত। কিন্তু জানো, মানে শুনলে অবাক হবে, ওখানে তুমি পঞ্চাশ, ষাট, আশি, একশো, দুশো বিভিন্ন রকমের মুখোশ পাবে। এই যে ছোট্ট ছোট্ট আদিবাসীদের মুখোশগুলো দেখছো, এইগুলো কিন্তু খুবই কম দাম, ওই পঞ্চাশ ষাট এরকম টাকা করে। আর এই যে মিডিয়াম সাইজের মুখোশগুলো, এইগুলো ওই দুশো তিনশো এরকম। তবে আমি একটা খুব অন্য রকমের মুখোশ পেয়েছিলাম, যেটা হচ্ছে একটা হরিণের মুখোশ। তো ওই হরিণের মুখোশটা আমার খুব অন্যরকম লেগেছে, আর ওটা আমি নিয়েওছি। এই দাদার হাতের কাজ অনবদ্য ছিল, অনবদ্য। প্রত্যেকজনেরই হাতের কাজ খুব ভালো। আর এনাদের কাজ দেখে আমরা সোজাসুজি পাশেই ওনাদের গ্রামে চলে গিয়েছিলাম, কি করে ওনারা মুখোশগুলো প্রস্তুত করেন। আসলে এই যে মুখোশগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু ঘরে সাজিয়ে রাখার জন্য, এগুলো কিন্তু ছৌ নাচের শিল্পীরা পরেন না। ছৌ নাচের শিল্পীরা যেগুলো পরেন সেগুলো অত্যন্ত ভারী এবং অত্যন্ত যত্ন সহকারে সেগুলোকে করতে হয়।
আলাদা, আমাদের পদ্ধতিটা অন্য অন্য টাইপের, ওটার থেকে এটাই শক্ত বেশি হয়।
আচ্ছা।
আমাদের কাজটা হয় রুল ময়দার আঠা বানিয়ে একটা একটা করে পেস্টিং করতে হয়।
আচ্ছা,
দেখুন ওরা তো এটা পুরো ডান্স করবে, দেখুন এটা পুরোটা পুরোটাই দেখুন এটা পাতলা দেওয়া আছে বাড়িতে টাঙানোর জন্য, যখন ওদের ওদেরটা দেওয়া হবে তখন আরও একটু পুরো দেওয়া হবে। আর এটাতে যখন ডেকোরেশনের কাজটা মনে করুন এটা পরে ডান্স করবে, এটা যদি মজবুত না থাকে তাহলে তো ভেঙে যাবে, সেই মতো ভাবেই মানে বানানো হয়। এটা বাড়িতে টাঙানোর জন্য, তার জন্য বেশি মজবুত না দিলেও চলে, কিন্তু ভেঙে যাবে না।
হ্যাঁ,
এই যে সামনের যে মুখোশগুলো দেখছো শুকোতে দেওয়া রয়েছে, এই যে শক্ত মোটা মুখোশগুলো, এই মুখোশগুলো ছৌ নাচের শিল্পীরা পরেন। ভাবো তো ওনাদের কত কষ্ট হয় এই মুখোশগুলো পরতে। আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে এত ভারী এরকম মাটির প্রলেপে মোড়া জিনিসটাকে ওনাদেরকে মুখে চাপিয়ে রাখতে হয় অতক্ষণ। গ্রামের রাস্তার মেঠো পথ ধরে গ্রাম থেকে খানিকটা এগিয়ে এসেছি। এগিয়ে এসে ঠিক এরকম রাস্তাটা, এরকম মাঝখান দিয়ে সরু মাটির রাস্তা, একপাশে পুকুর, সেই পুকুরে আহ কিছু জেলে আর কি মাছ জাল দিয়ে মাছ ধরছে, আর দূরে এরকম পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের রেঞ্জটা। ভীষণ সুন্দর একটা দৃশ্য আমরা এখানে পেয়েছিলাম। এবার খাওয়ার পালা। চরিদ্রা গ্রাম থেকে বেরিয়েই একটা পাশে হোটেল ছিল, ওখানে আমরা মাছ ভাত নিয়ে নিয়েছিলাম দু প্লেট, একটা সামান্য নিরামিষ তরকারি, ডাল ভাজা আর মাছ। এই খেয়েই আমরা সোজাসুজি একদম কলকাতার দিকে রওনা দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, আমি আগেই বলেছি যে পুরুলিয়ার খাবার একদমই মানে আমাদের ঠিকঠাক লাগেনি। তো আমরা তো ঘুরতে যাই, আমরা তো আর সত্যি করেই সেই খাবারের আশায় যায় না, ওই আর কি। তো যেখানে যেরকম সেখানে সেরকম মানিয়ে তো নিতেই হয়। আহ ঠিক এইসব ভাবতে ভাবতেই আর পুরুলিয়াকে ছেড়ে আসতে হলো, এই পলাশকে ছেড়ে আসতে হলো। ভীষণ সুন্দর, তোমরা অবশ্যই পলাশ ফুটবার সময় একবার করে পুরুলিয়া যেও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজকের মতো এ পর্যন্তই। যদি তোমাদের আমাদের এই পর্বটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর বেল বাটনটি প্রেস করে রেখো যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারো। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট করার জন্য। চলো তাহলে ভালো থেকো, আজকের মতো এ পর্যন্তই। পরের দিন ফিরে আসছি আবার নতুন কোনো একটি পর্ব নিয়ে। টাটা।